সালাম আলাইকুম গাইজ, আমি আয়ুষ, আপনারা দেখছেন আমার Ayushman's Mom kitchen. আজকে আমার মা বানাতে চলেছে
কচু বেগুনের তরকারি এবং ডিম ভাজা। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো ডিম এবং এখানে ডিম ভাজার জন্য লঙ্কা কুচি আর সরু সরু করে পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি কচু, আর এখানে নিয়েছি বেগুন। বেগুনটা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে বেগুনের কষটা পানির মধ্যে চলে যায় এবং বেগুনটা যাতে না লাল হয়ে যায়। গ্যাসের চুলাটা অন করে দিলাম এবং কড়াটা গরম হয়ে গেলে ওতে একটু তেল দিয়ে নেব। গরম হয়ে গিয়েছে এবং এতে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, তাই প্রথমে আমি পেঁয়াজটা ছাড়লাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। হালকা লালি ভাব আসলে তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ। তারপরে ভালো করে লাল লাল করে নেব। এবারে এক এক করে মশলা দিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হাতে কোটানো জিরে মরিচের গুঁড়ো, এলাচ দারুচিনির গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে কচুটা এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। ভালো করে এরকম কষিয়ে নিতে হবে।
এবারে পানি দিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-7 মিনিট সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে বেগুনটা, টমেটো দিয়ে দেবো। এটা একটা তাওয়ায় মটরশুঁটিটা রেখেছিলাম, মটরশুঁটিটা ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে নেবো শুধু। মটরশুঁটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব একটা পাত্রে। ডিম ফাটার জন্য এখানে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি নিয়েছি। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে দুটো ডিম এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা ভালো করে ফেটে নিয়েছি। এইবারে একটা কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম ডিম ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে ডিমটা ছেড়ে দেবো। ডিমটা চারিদিকে একটু ছড়িয়ে নেব। এবারে পিস পিস করে কেটে নেব।
কচুটা 5-7 মিনিটের পর এইবারে আমি বেগুনটা এর মধ্যে দেবো আর কুচানো টমেটোটা এর মধ্যে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এরকম নেড়ে চেড়ে নেবো। নিয়ে আবার 5 মিনিটের মতন এটা ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবো। কচু, বেগুন এবং টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে একটা একটা করে পিস কাটা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে একটু এরম করে চেপে দেবো। তারপরে যে ভাজা মটরশুঁটিগুলো ছিল সেগুলো আমি এর ওপরে এরম করে ছড়িয়ে দেবো। যেহেতু আমি ভেজে নিয়েছিলাম তাই জন্য তরকারির মধ্যে দিইনি, ভাজাটাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপরে আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়।
রান্না আমার হয়ে গিয়েছে, এইবারে সার্ভ করার জন্য প্রস্তুত।